অনেক দিন বাদে আবার একটা বছর বাদে আবার পুতুল নাচ দেখলাম। তোমরা বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। দিনে দিনে পুতুল নাচ ব্যাপারটা হারিয়ে যাচ্ছে, এটা আমাদের একটা ঐতিহ্য।
আমি বাবা পাগলা গো, বাবা পাগলা, দুটো খাবার লোভে এ বাড়ি থেকে
তো গেছিলাম পুতুল নাচ দেখতে, মা আর আমি, খুব ভালো লাগলো।
এ বাড়ি থেকে ও বাড়ি ছুটে বেড়াই।
তো যাই হোক, তোমাদের কাছে শেয়ার করলাম।
তোমাদের এখানে বিয়ের গন্ধ পেয়ে ছুটে এসেছি। বিয়ে তো শেষ হলো, এবার আমাদের মিষ্টি মুখ করিয়ে দেবে।
দেখো, জানি না তোমাদের ভালো লাগবে কিনা, আমি ভীষণ ব্যাপারটাকে এনজয় করি। তো পুতুল নাচটাকে দেখো
মিষ্টি মুখ করিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, এসো উজ্জ্বল, এসো এসো এসো।
কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও কেমন।
হ্যাঁ, আমাদের কথা মেনে নিয়ে শুভ মন্ত্রক্ষণে আমাদের গার্হস্থ্য জীবনে যাত্রা শুরু।
তো দেখো আর ওদের কথাগুলো শোনো।
এসো এসো যশোদা এসো।
যাব, কিন্তু আমার গা বাজে উঠতে চাইছে না গো। এ আমার কি হলো বলো তো, এ আমার কি হলো? আমি তো সত্যি বিয়ে করে নকল শ্বশুর বাড়ি যাচ্ছি, তবে কেন কেন আমার চোখে এত জল আসছে? কেন অজানা এক শোকে আমার হৃদয় উতল পাতল করছে? কেন কেন কেন?
কাঁদো যশোদা, তুমি আরো জোরে জোরে কাঁদতে কাঁদতে স্বামীর হাত ধরে শ্বশুর বাড়ি চলো।
তাই তাই চলো, তাই চলো, তাই চলো। দিনে রাতে মিস কল মারে, ফোন করে না। ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না। দিনে রাতে মিস কল মারে, ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনিকে নিয়ে আমি পরাণ জুড়াইব। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনিকে দেখে আমার পরাণ জুড়াইব। ও টুনির মা,
পত্নীর কোলে সন্তান তুলে দেওয়ার প্রয়োজনে, সমাজ সংসারের চোখে ধুলো দেওয়ার প্রয়োজনে গণিকা মীনাক্ষী ওরফে যশোদা রানীর স্মৃতিতে আমি নিজের হাতে সিঁদুর পরিয়ে দিলাম।
এ দাঁড়াও গো বাবু, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে উলুধ্বনি শঙ্খনিনাদ ছাড়া কি সিঁদুর দান হয়? আমি শাঁখ বাজাচ্ছি, তোমরা সবাই উলু দাও। বাবু মশাই, এবার এবার সিঁদুর দান করো। স্মৃতিতে সিঁদুর গো, হাতে কঙ্কন, কি সাজে সেজেছ মা গো যশোদা। স্মৃতিতে সিঁদুর গো, হাতে কঙ্কন কি সাজে সেজেছ মাগো, মাগো যশোদা, মাগো যশোদা। সিঁথিতে সিঁদুর হাতে কঙ্কন কি সাজে সেজেছ মাগো তুমি যশোদা। কংস রাজার ভয়ে তোমাকে যে যাবে লয়ে, কংস রাজার ভয়ে তোমাকে যে যাবে লয়ে, সাঙ্গ হবে কাঁদা হাসা, সাঙ্গ হবে কাঁদা হাসা। সিঁথিতে সিঁদুর গো হাতে কঙ্কন কি সাজে সেজেছ মাগো, মাগো যশোদা।